আসসালামু আলাইকুম, Shammi's collection আপনাদের স্বাগতম। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে একটা রাউন্ড placemat টের টিউটোরিয়াল দেখাবো। এটা চোদ্দো ইঞ্চি একটা placemat. এটার জন্য আমি কটন ইয়ার্ন ইউজ করছি দুইটা একসাথে করে, এবং three point five mm hook use করছি। আমি যদি একটা ইয়ার্ন ইউজ করতাম তাহলে আমি two point five mm দিতাম। রিসেন্ট হাত পুড়ে গেছে, আম্মা অসুস্থ, যার কারণে কোনো কাজই করতে পারছি না, বারবার অঘটন ঘটছে। প্রথমে একটা স্লিপ not নেব। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, ভীষণ অসুস্থ আমার মা। একটা স্লিপ not নিয়ে চারটা চেন নিলাম। প্রথম চেনে জয়েন করে একটা রিং তৈরি করলাম। অতিরিক্ত সুতাটা ভিতরে দিয়ে কাজ করছি। এরপর আমি চারটা চেন নেব, তিনটা চেন সমান একটা ডাবল crochet এবং অতিরিক্ত একটা চেন নিচ্ছি। এই রিংয়ের ভিতর আরও একটা ডাবল crochet করলাম, একটা চেন, একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet করে টোটাল বারোটা ডাবল crochet হবে এর ভিতরে, রিংয়ের ভিতরে। এভাবে বারোটা ডাবল crochet হবে। প্রথম তিন চেন যেহেতু একটা ডাবল crochet হিসেবে কাউন্ট করছি, তো অতিরিক্ত আরও এগারোটা ডাবল crochet নেব। আমার টোটাল বারোটা ডাবল crochet হয়ে গেছে। আমি এখন একটা চেন নিয়ে জয়েন করব বারোটা ডাবল crochet. একটা চেন নেব, যেহেতু মাঝে একটা করে চেন নিচ্ছি। এবার প্রথম যে চারটা চেন নিয়েছিলাম এর তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ হয়ে গেল প্রথম রাউন্ডের কাজ। এবার চেন ওয়ান স্পেসে স্লিপ স্টিচ দিয়ে মাঝে নিয়ে আসলাম। দ্বিতীয় রাউন্ডের কাজ করছি, সুতাটা পেঁচিয়ে নিয়ে এসে একটা ডাবল crochet নিয়ে নেব। আগে দেখিয়েছি এটা অনেকবার, এই ডাবল crochet টা নেওয়া। একই ঘরে আরও একটা ডাবল crochet নেব, অর্থাৎ প্রতি চেন ওয়ান স্পেসে দুইটা করে ডাবল crochet হবে, মাঝে একটা করে চেন হবে। প্রতি চেন ওয়ান স্পেসে দুইটা করে ডাবল crochet, মাঝে একটা করে চেন নেব। এই চেন ওয়ান স্পেসেই কাজগুলো হবে প্রতি রাউন্ডে। এভাবে বারো বার একই কাজ রিপিট হবে, দুইটা করে ডাবল crochet, একটা চেন, দুইটা করে ডাবল crochet, একটা চেন। এই রাউন্ডের কাজ আমার শেষ। আমি একটা চেন নিয়ে এখন জয়েন করছি। প্রথম যে ডাবল crochet টা করেছিলাম তার উপরে যে চেন তৈরি হয়েছে সেখানে স্লিপ স্টিচ। দ্বিতীয় রাউন্ডের কাজ শেষ।
কালারটা একটু ডার্ক তাই হয়তো বা বোঝা যাচ্ছে না ক্যামেরায়। আমি পরবর্তী ডাবল crochet এর উপর স্লিপ স্টিচ দিয়ে এই চেন ওয়ান স্পেসে নিয়ে আসবো। আবার একটা স্লিপ স্টিচ দিলাম, মাঝে চলে এসেছে। এর ভিতরেই কাজ হবে, আগেই বলেছি। সুতা পেঁচিয়ে নিয়ে এসে তিনটা লুপ থেকে দুইটা লুপ বের করে নিয়ে আসবো, আবার দুইটা লুপ বার করে নিয়ে আসবো। এভাবে একটা ডাবল crochet হয়ে গেল। চেন ওয়ান স্পেসে দুইটা ডাবল crochet আরও, অর্থাৎ টোটাল তিনটা ডাবল crochet হলো। এর আগের রাউন্ডে আমি দুইটা নিয়েছি, তারপরের রাউন্ডে তিনটা, একটা চেন, পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet. যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। তিনটা ডাবল crochet চেন ওয়ান স্পেসে, মাঝখানে একটা করে চেন ওয়ান হবে। তৃতীয় রাউন্ডের কাজ শেষ। আমি সুতাটা একটা চেন নিয়ে গিট দিয়ে নিয়েছি। আমি এখন নতুন সুতা কাজ করব, নতুন কালারের সুতা জয়েন করব যে কোনো একটা চেন ওয়ান স্পেসের লুপ ধরে। এই যে সুতাটা বের হয়ে যাচ্ছে এটা একটু বড় নেবেন, চেষ্টা করবেন। এটা আমি আবার ভিতরে দিয়ে দেব পরবর্তী কাজের মাঝে, সেটাও দেখাবো কিভাবে দিয়েছি। এখন যে কোনো একটা চেন ওয়ান লুপ ধরে প্রথমে একটা স্লিপ not নিয়ে এই চেন ওয়ান স্পেসে জয়েন করব। স্লিপ not chain ওয়ানের ভিতর দিয়ে টেনে নিয়ে এসে অতিরিক্ত সুতাটা বাইরে দিয়ে একটা চেন নিয়ে টাইট করে নিলাম। এর ভিতরেই আমি সুতা পেঁচিয়ে একটা ডাবল crochet নিয়ে আসব। হয়ে গেল একটা ডাবল crochet. এরপরে আরও একটা ডাবল crochet নিলাম, দুইটা ডাবল crochet হলো। মাঝখানে একটা চেন নেব, আবার একই ঘরে আরও দুইটা ডাবল crochet, অর্থাৎ দুইটা ডাবল crochet একটা চেন, দুইটা ডাবল crochet একটা চেন হবে প্রত্যেক চেন ওয়ান স্পেসে। দুই সুতার কাজ করতে গেলে এই সমস্যাটা হয়, আটকে আসে অথবা ছুটে যায়। একই ঘরে আরও দুইটা ডাবল crochet, দুইটা ডাবল crochet একটা চেন, দুইটা ডাবল crochet একটা চেন, এভাবে হবে প্রত্যেক চেন ওয়ান স্পেসে মাঝখানে একটা চেন নিলাম। এই চেন ওয়ান স্পেসে আবার দুইটা ডাবল crochet, একটা চেন, দুইটা ডাবল crochet.
মাঝখানে একটা চেন নেব। এভাবে পুরো রাউন্ডের কাজ রিপিট হবে। একটা চেন, বাকি কাজটা করে আবার ফিরে আসছি। এই রাউন্ডের কাজ শেষ। আমি এখন জয়েন করব। একটা চেন নিয়ে নিয়েছি। প্রথম যে ডাবল crochet টা করেছিলাম তার উপরে স্লিপ স্টিচ। এই ডাবল crochet করার কারণে উপরে যে চেনটা তৈরি হয়েছে তার মধ্যে স্লিপ স্টিচ। আবারও বলছি, জোড়া সুতা যখন কাজ করা হয় বারবার আটকে আসে। স্লিপ স্টিচ দিয়ে চেন ওয়ান স্পেসের মাঝে নিয়ে আসলাম। একইভাবে ঠিক আগের রাউন্ডের মতো একটা ডাবল crochet করে নেব। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাবেন। অনেকেই আমার ভিডিওগুলো দেখেন কিন্তু কোনো কিছু কোনো কমেন্ট করেন না। কমেন্ট করলে কিন্তু ভালো লাগে, কাজে আগ্রহ আসে। ভিডিওগুলো কিন্তু আপনাদের জন্যই করা। একটা চেন, দুইটা ডাবল crochet, একটা চেন, দুইটা ডাবল crochet. প্রত্যেক চেন ওয়ান স্পেসে দুইটা করে ডাবল crochet, মাঝখানে একটা করে চেন। এই রাউন্ডে এভাবে রিপিট হবে। Two double crochet, chain one, two double crochet, chain one. প্রথম যে ডাবল crochet টা নিয়েছিলাম তার মাঝে স্লিপ স্টিচ। কফি কালারের সুতা, ব্ল্যাক কালারের সুতা টিউটোরিয়াল বানানো খুবই বিপজ্জনক। এই জন্য বেশিরভাগ সময় আমার খেয়াল করবেন আমি সাদা সুতা দিয়ে করি, কারণ কফি কালারের সুতা, ব্ল্যাক কালারের সুতাগুলো ক্যামেরা ঠিক মতো আনা যায় না, বোঝাও যায় না প্যাটার্নটা। এই রাউন্ডের কাজ শেষ। পরবর্তী ডাবল crochet এর উপর স্লিপ স্টিচ, চেইন ওয়ান স্পেসে স্লিপ স্টিচ। একইভাবে আগের রাউন্ডের মতোই একটা ডাবল crochet করে নেব। এর মাঝে আরও দুইটা ডাবল crochet করব, অর্থাৎ তিনটা ডাবল crochet হলো। একটা চেন, তিনটা করে ডাবল crochet হবে প্রত্যেক চেন ওয়ান স্পেসে। এটা খুব ভালো করে খেয়াল করলে দেখবেন একই জিনিস বারবার রিপিট হয়।
এভাবে রাউন্ডের কাজ হবে, তিনটা করে ডাবল crochet, একটা চেন, তিনটা করে ডাবল crochet. এই রাউন্ডের কাজ শেষ। আমি তিন কালার করে <coughs> তিনটা করে লাইন করছি প্রত্যেক কালারে। এটা তৃতীয় লাইন। আমি এখন সুতাটা কেটে নেব, একটা চেন নিয়ে সুতাটা কেটে নেব। সুতাটা একটু বড় রাখার চেষ্টা করবেন যাতে ভিতরে দিয়ে দিলে, দেখেন এভাবে আমি দিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন। আমি এভাবে দিয়েছি যাতে খুলে না আসে। যারা ওয়াশিং মেশিনে ধোন, এ ধোয়ার কাজটা করেন কাপড় চোপড়, এটা অনায়াসে ধুতে পারবেন, কোনো রকম সুতা বের হওয়ার ভয় নেই। একটু সুতাটা বড় করে রেখে এভাবে যদি আপনারা সুতাটা ভিতরে দিয়ে দেন তাহলে আর কোনো ভয় নেই। কিন্তু অনেক সময় দেখা যায় গিটটা ঠিক মতো না দিয়ে সুতাটা ভালো মতো না ঢুকালে, ভিতরে না দিয়ে দিলে তখন হয় কি, ওয়াশ করার পরে দেখা যায় যে সুতা বের হয়ে যাচ্ছে। যে কোনো কাজ একটু যদি সতর্কভাবে করা যায়। দেখেন আমি এটাকে ভিতরে দিয়ে আবার উপরে নিয়ে এসেছি, আবার এক পাশে দিয়ে আবার উপরে নিয়ে আসব। উপরে নিয়ে আসলে পরবর্তী রাউন্ডের কাজ করলে সেটা আর ভিজিবল থাকবে না, ভিতরে চলে যাবে কাজের ভিতরে। উপরে নিয়ে আসলাম দেখেন। এখন যখন আমি এই রাউন্ডের কাজ করব তখন এটা আর দেখা যাবে না, ভিতরে হাইড হয়ে যাবে। এই রাউন্ডের কাজ শেষ। আমি এখন এই নতুন ইয়ার্ন যুক্ত করছি, এটাকে আর কাটিনি, জয়েন করতে সুবিধা। দেখেন এভাবে করে দিয়ে মাঝখান দিয়ে সুতাটা নিয়ে এসে একটা চেন নিয়ে নিলাম, হয়ে গেল জয়েন। মাঝে মাঝে এ ধরনের কাজ করতে ভালো লাগে। কিভাবে কাজ করলে কাজটা সহজ হয় সেটা চিন্তা সবসময় করি। প্রথম প্রথম যখন কুশি কাটার কাজ করতাম তখন বুঝতাম না, তখন পরিশ্রমটাও বেশি হতো। এখন চিন্তা করি কিভাবে করলে কাজটা সহজ হয়। এই ঘরের মধ্যে আগে যেহেতু তিনটা চেন নিয়েছি, এখন চেন ওয়ান স্পেসে তিনটা করে ডাবল crochet নেব এবং মাঝে দুইটা চেন নেব। এর আগে তিনটা করে ডাবল crochet নিয়েছি, একটা চেন নিয়েছি। এই রাউন্ডটা একটু ব্যতিক্রম, দুইটা করে চেন নেব মাঝে এবং তিনটা করে ডাবল crochet নেব চেন ওয়ান স্পেসে। পুরো রাউন্ডটা এভাবে রিপিট হবে।
একটা করে চেন, তিনটা করে ডাবল crochet, সরি দুইটা করে চেন, তিনটা করে ডাবল crochet. প্রতি প্রতি গ্যাপে তিনটা করে ডাবল crochet, দুইটা করে চেন। বাকি কাজটা করে আবার ফিরে আসছি। এই রাউন্ডের কাজ শেষ। আমি দুইটা চেন নিয়ে নিয়েছি। এখন জয়েন করব প্রথম যে ডাবল crochet টা তার উপর স্লিপ স্টিচ, পরবর্তী ডাবল crochet এর উপর স্লিপ স্টিচ, তারপরে ডাবল crochet এর উপর slip stitch, chain one sorry chain two স্পেসে স্লিপ স্টিচ। সুতাটা বড় করে পেঁচিয়ে একটা ডাবল crochet নিয়ে নেব। এই ঘরে দুইটা ডাবল crochet, একটা চেন, দুইটা ডাবল crochet. ঠিক চতুর্থ লাইনটা যেভাবে করেছি, অর্থাৎ রেড কালার দিয়ে প্রথম যে লাইনটা করেছি সেই একই কাজ এখানে রিপিট হবে। দুই চেনের মাঝে তিন দুইটা ডাবল crochet, একটা চেন, দুইটা ডাবল crochet এবং মাঝে একটা করে চেন। এই কালারটা এত সুন্দর সামনাসামনি, ক্যামেরা কতটা বোঝা যাচ্ছে জানি না, খুব সুন্দর। বসন্ত যেহেতু বসন্তকাল, এই ধরনের কালারফুল ম্যাট যদি বাসায় ইউজ করেন খুব ভালো লাগবে দেখতে। চেন ওয়ান স্পেসে স্লিপ স্টিচ। এবার এই রাউন্ডটা রিপিট হবে, অর্থাৎ চেন ওয়ান স্পেসে দুইটা করে ডাবল crochet. পঞ্চম চতুর্থ লাইনের কাজ করলাম একই রকম। এবার পঞ্চম লাইনে যা ছিল করেছি সেটাই আবার রিপিট হচ্ছে। দুইটা করে ডাবল crochet, একটা চেন, দুইটা করে ডাবল crochet, একটা চেন। এটা এভাবে যতটা বড় করা যায় আস্তে আস্তে কিন্তু একটু হালকা ঢেউ ঢেউ হয়ে থাকতে পারে, কিন্তু এরপরে তিন লাইন করলেই এটা কিন্তু আস্তে আস্তে ফ্ল্যাট হয়ে যাবে। আপনারা চাইলে এটা একটা ইয়ার্ন দিয়েও করতে পারেন, আর দুইটা একসাথে করলে হবে কি, যদি কোনো ম্যাট হিসেবে ইউজ করেন এটা যেমন একটু মোটা হবে আর পরে থাকবে খুব সুন্দর ফ্ল্যাট হয়ে, ফিনিশিংটাও ভালো লাগবে। আবারও আগের মতন করেই আবার জয়েন করছি যে কোনো একটা। আমি অন্য একটা কালার দিয়ে আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি, আমি এই কালারটা ইউজ করব না বোঝানোর জন্য। একইভাবে জয়েন করে এই যে এক চেন মাঝখানে নিয়েছি, তার ভিতরে তিনটা করে ডাবল crochet নেব। এর পরবর্তী চারটা লাইনে একই কাজ হবে, একটু দেখিয়ে দেব, বাকিটা আর দেখাবো না যেহেতু একই প্যাটার্ন। তিনটা করে ডাবল crochet, একটা করে চেন হবে মাঝে, প্রত্যেক চেন ওয়ান স্পেসে তিনটা করে ডাবল crochet. এই অরেঞ্জ কালারের সুতাটাও কিন্তু আমি একইভাবে ভিতর দিয়ে এনেছি, এটা আর দেখালাম না। ও সুতাটা, এই যে অতিরিক্ত সুতাটা বাইরে আছে, এটা কিন্তু কাজের ভিতরে চলে যাবে। এই কালারটা দিয়ে আমি করব। তো কিছুটা কাজ দেখাচ্ছি। তিনটা করে ডাবল crochet, একটা চেন, তিনটা করে ডাবল crochet, একটা চেন, পরপর আরও তিনটা লাইন একইভাবে করব। টোটাল চারটা লাইন এই কালারে হবে। তিনটা ডাবল crochet, একটা চেন, তিনটা ডাবল crochet, একটা চেন। বাকি কাজটা করে আবার ফিরে আসছি। টোটাল চার লাইন একই কাজ করেছি। এবার বর্ডারের কাজটা করব। জয়েন করে নিয়েছি, পরবর্তী ডাবল crochet এর উপর স্লিপ স্টিচ, তারপরে ডাবল crochet এর উপর স্লিপ স্টিচ, চেন ওয়ান স্পেসে আমি একটা সিঙ্গেল crochet নেব। সিঙ্গেল crochet, স্লিপ স্টিচ দিলাম না, সিঙ্গেল crochet করছি। এরপর আমি চারটা চেন নেব। মাঝে যেহেতু তিনটা করে ডাবল crochet আছে, আমি চারটা করে চেনে একটা লুপ তৈরি করব। পরবর্তী চেন ওয়ান স্পেসে সিঙ্গেল crochet, চারটা চেন সিঙ্গেল crochet, চারটা চেন সিঙ্গেল crochet.
এই রাউন্ডের কাজ শেষ, জয়েন করে নিলাম। এবার এই চার চেনের প্রথম চেনের মধ্যে স্লিপ স্টিচ, পরের চেনের মধ্যেও স্লিপ স্টিচ। এবার এই চার চেনের লুপের ভিতরে একটা সিঙ্গেল crochet মাঝে চলে এসেছে। পরবর্তী চার চেনের মাঝে আমি আটটা করে ডাবল crochet নেব। এটা একটা বর্ডার, বর্ডার আপনারা যেরকম করতে চান সেভাবে করতে পারেন, আমি একটু দেখাচ্ছি বোঝানোর জন্য। আটটা করে এই চার চেনের মাঝে আটটা করে ডাবল crochet নেব। এভাবে আটটা করে ডাবল crochet নিতে হবে এবং পরবর্তী চার চেনের মাঝে সিঙ্গেল crochet দিতে হবে। হ্যাঁ, আমার সুতাটা শেষ হয়ে গিয়েছিল তাই ভিডিওটি করতে পারিনি। আটটা ডাবল crochet নিয়েছি এখানে চার চেনের মাঝে, পরবর্তী চার চেনের লুপের মধ্যে সিঙ্গেল crochet, অর্থাৎ আটটা করে চেন নিব, তার মাঝে যে পরের যে চার চেন তার ভিতরে সিঙ্গেল crochet, আবার তার পরবর্তী যেই চার চেন তার মধ্যে আটটা করে ডাবল crochet. এভাবেই পুরো বর্ডারটার কাজ হবে। আটটা করে ডাবল crochet, সিঙ্গেল crochet মাঝের চার চেনে, পরবর্তীতে আবার আটটা করে ডাবল crochet, একই কাজ করতে হবে। এই লুপটা সিঙ্গেল crochet হবে। দেখেন কিছুটা কাজ করে নিয়েছি। আগেই বলেছি বর্ডার আপনারা যে কোনো রকম আপনাদের পছন্দ মতো দিতে পারেন। একইভাবে বাকি কাজটা করতে হবে। আমি একদম শেষে চলে এসেছি, এখন জয়েন করবো। এই যে মাঝখানে যে সিঙ্গেল crochet নিয়েছিলাম দুই চার চেনের মাঝে, সিঙ্গেল crochet এর মধ্যে স্লিপ স্টিচ, স্লিপ স্টিচ, একটা চেন নিয়ে সুতাটা কেটে নেব। অতিরিক্ত সুতাটা এর ভিতরে দিয়ে দেব, এই আট চেনের ভিতরে দিয়ে দেব যাতে বের হয়ে না আসে।
সুতাটা এর ভিতরে দিয়ে দেব, এই অতিরিক্ত সুতাটা কেটে নেব। হয়ে গেল আমার placemat তৈরি। এটা সাইজটা কেমন হয়েছে বোঝানোর জন্য আমি একটা প্লেট দিয়ে দেখাচ্ছি। কেমন লেগেছে ভিডিওটা জানাবেন। একটা প্লেটের সাহায্যে এর সাইজটা বোঝানোর জন্য দেখাচ্ছি। এ ধরনের প্লেটগুলো বেশ বড় হয়ে থাকে। প্লেট দেওয়ার পরেও সাইডে কতটা জায়গা আছে, আপনারা চাইলে এটাকে টেবিল ম্যাট হিসেবে ইউজ করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।